যুগের পরিবর্তনের সাথে সাথে যে সব কিছুই পরিবর্তন হয় তার ছোট্ট একটু উদাহরণ হতে পারে এই ব্রিজগুলো। দেখেন, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে এই যে একটা পাশে ব্রিজ দেখতে পারতেছেন, স্টিলের ব্রিজ। ওই ব্রিজটা দিয়ে কিন্তু সবাই চলাফেরা করতো, আমরা সবাই চলাফেরা করতাম। তার পরবর্তীতে কিন্তু ওই ব্রিজটা যখন অকেজো হয়ে যায়, তারপর কিন্তু আমাদের এই যে এই মাঝের যে একটা ব্রিজ দেখতে পারতেছেন, এই ব্রিজটা দিয়ে কিন্তু আমরা চলাফেরা করতাম। এই ব্রিজটা দিয়ে তখন সবাই চলাফেরা করতাম আমরা। তারপরে এই ব্রিজটাতেও দেখা যায় যে প্রচুর পরিমাণ জ্যাম লেগে থাকে, একদম তেমন চওড়া না রাস্তা, ছোট রাস্তার ভিতরে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ বর্তমানে গাড়ি চলাফেরা করে, যার জন্য কিন্তু রাস্তাটা এখন ছোট। তো এই চলাফেরা না করার কারণে, না হওয়ার কারণে জায়গা পরবর্তীতে কিন্তু এই যে একটা ব্রিজ তৈরি হয়ে গেছে। দেখেন তাহলে কি হলো, পাশাপাশি একটা ব্রিজ, দুইটা ব্রিজ, তিনটা ব্রিজ। তো যুগের পরিবর্তনে কিন্তু এগুলো পরিবর্তিত হয়েছে, পরিবর্তনশীল। তো এভাবে কিন্তু দেখেন এখন কিন্তু একটা জায়গার মধ্যে একটা রাস্তা, এই একটা রাস্তার মধ্যেই কিন্তু তিনটা ব্রিজ হয়েছে। তো এই যে একটা পরিবর্তন, যুগের পরিবর্তনে কিন্তু সবকিছু পরিবর্তিত হয়েছে। তো এভাবেই কিন্তু সবকিছু পরিবর্তন হয়। মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়, বড় থেকে বৃদ্ধ হয়, যুবক বয়স হয়, ইয়াং বয়সে যে কাজটি আপনি করবেন বৃদ্ধ বয়সে কিন্তু সেটি আর করা যাবে না। তো আমরা সব সময় চেষ্টা করব ভালো কাজ করার, ভালো কিছু করার চেষ্টা করার। একটা সময় আসবে, মানুষ কিন্তু চিরস্থায়ী নয়, মানুষকে কিন্তু পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, পরকালের জন্য কিছু করে যেতে হবে। আমরা চেষ্টা করব আখিরাতের জন্য কিছু করার চেষ্টা করব, যাতে করে আমাদের ভবিষ্যতে যে জিন্দিগি আছে, আলমে বারজাক, যে পরকালের যে জিন্দিগি আছে, সেই জিন্দিগি যেন আমরা ভালো কিছু নিয়ে যেতে পারি, সেই চিন্তা করব, সেই চেষ্টাই আমরা করব। তো আমি আজকে এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম যে যুগের পরিবর্তনে সবই পরিবর্তিত হয়। এই যে এক জায়গায় তিনটা ব্রিজ দেখে যদি আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে একটা রাস্তায় একটা জায়গায় কিভাবে তিনটা ব্রিজ থাকে বা তিনটা ব্রিজের কি প্রয়োজন। তো আসলে প্রয়োজন বিষয়টা এমনই হয়, যখন যেটা প্রয়োজন, যে ওই জিনিসটা যখন প্রয়োজন ছিল তখন তাদের মাথায় কিন্তু ওইরকম চিন্তা ভাবনাই ছিল যে ওইরকম ছোট্ট একটা ব্রিজে হয়ে যাবে। তো ওই ব্রিজটা করার পরে যখন এই ব্রিজটা করেছিল তখন কিন্তু এরকমই চিন্তা ভাবনা ছিল যে এই ব্রিজটা মনে হয় কভার হবে, তারপর কিন্তু এটা হয়েছে। তো এভাবেই কিন্তু মানুষের চিন্তা ধান্দারও পরিবর্তন হয়, যুগের পরিবর্তনে সবকিছু পরিবর্তিত হয়। তো আজকের বিষয়টা এটাই ছিল, আপনাদের মাঝে কিছুটা সময় তুলে ধরলাম আর বিষয়গুলো দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই ভালো কিছু করবেন, ভালো কাজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।